বন্ধুরা, গতকালকে চেন্নাইয়ে একটা ম্যাচ ছিল csk ভার্সেস rcb. সেই ম্যাচে rcb পঞ্চাশ রানে জিতে গেছে। আর এটা নিয়ে dhoni হেটার্সরা এবং rcb সাপোর্টার্সরা dhoniকে ট্রোল করছে। অনেকে ট্রোল করে লিখছে বুড়ো ভাম, ম্যাচ যেতে পারলো না, বুড়ো হয়ে গেছে dhoni খেলতে পারে না, এই ধরনের বহু কথা বলেছে। এবং অনেকে এটাও বলছে যে dhoni অনেক লেটে ব্যাটিং করতে নেমেছে, যেখানে উনি আগে এলে উনি আরও ভালোভাবে ম্যাচটা জেতাতে পারতো। এটা দেখে আমার একটু ডাউট হয়েছে, যেখানে টিম ট্রাভেলে আছে, সমস্যা আছে, সেখানে কেন dhoni লেটে আসছে? যেখানে উনি জাডেজাকে পাঠিয়েছেন ঠিক আছে, তারপরে অশ্বিনকে না পাঠিয়ে নিজে আসতে পারতেন, কিন্তু সেখানে উনি লেটে এসছেন। কিন্তু যে সকল dhoni হেটার্সরা, যে সকল rcb সাপোর্টার্সরা dhoniকে ট্রোল করছো, তাদের জন্য একটা ইনফরমেশান দিয়ে দেই। আজ দু হাজার পঁচিশ সাল, ipl শুরু হয়েছিল দু হাজার আট সালে। আট সালে rcb জিতেছিল। দু হাজার আট সালে চেন্নাই rcb র কাছে চোদ্দো রানে হেরে গিয়েছিল। তারপর থেকে চেপকের ওই স্টেডিয়াম, ওই পিচকে চেন্নাইয়ের চক্রব্যূহ বলা হয়। ওখানে আজ অবধি চেন্নাইকে খুব একটা হারতে হয়নি। বিশেষ করে rcb তো হারাতে পারেনি। দু হাজার আট সালের পরে দু হাজার পঁচিশ সালে হারালো। এই জন্য virat kohli এরকম দুই দুই দেখাচ্ছিলেন। এটাকে অনেকে ভিক্টরি বলছেন, কে যে যেমন পারছে বলছে, বাট দুই দুই দেখাচ্ছে কারণ এরা দ্বিতীয়বার আমরা জিতলাম। খেলায় হার জিত থাকবে, একটা লিগ হচ্ছে, সেখানে দুটো দল, কে কাকে পছন্দ করবেন কি করবেন না সেটা ব্যক্তিগত ব্যাপার। তাই বলে একজন লেজেন্ডারি প্লেয়ারকে ট্রোল করবেন না। আমি ফেসবুকে দেখলাম dhoni হেটার্সরা বহু ট্রোল করছে। আমি একজন dhoni লাভার অবশ্যই, তাই বলে এটা নয় আমি একজন কোহলি হেটার হব, আমি একজন গৌতম গম্ভীর হেটার হব, আমি একজন সচিন হেটার হব। আমি কাউকে পছন্দ করতেই পারি, তার মানে এটা নয় আমি সবাইকে হেট করব। rcb যে ম্যাচটা জিতলো, সেই ম্যাচটা তারা জিতেছে csk র ব্যর্থতার জন্য। csk অনেকগুলো ক্যাচ মিস করেছে, csk বোলিং সেরকম করতে পারেনি এবং csk ব্যাটিং ভেঙে পড়েছে। csk সেইভাবে নিজের পারফরমেন্স দিতে পারেনি, তাই rcb র মতো একটা দলের কাছে হেরে গেছে, যারা কিনা আজ অবধি একটা ট্রফি জিততে পারেনি। rcb women's team trophy জিতে গেছে, বাট rcb জেন্টস টিম এই আঠেরো বছর, এটা আঠেরোতম সিজন চলছে, সতেরোটা সিজনেও একবারের জন্য ট্রফি জিততে পারেনি। সেখানে দু হাজার এগারো সালে তারা ফাইনাল খেলছিল, কোথায়? চেন্নাইয়ে খেলছিল, চেন্নাইয়ের এগেনস্টে তারা জিততে পারেনি। আর সেই কারণেই বলছি, যে সকল কোহলি লাভার রয়েছে, rcb লাভার রয়েছে বা আদার্স টিমের লাভার যারা রয়েছে, তোমরা তোমাদের টিমকে সাপোর্ট করো। আমি জানি পশ্চিমবঙ্গতে যারা বাংলা ভাষার কথা বলি তাদের মধ্যে বহু মানুষ কলকাতা ছাড়া অন্য টিমকে সাপোর্ট করে, সেরকমও লোক আছে। তারা যে যার মতো টিমকে সাপোর্ট করো, কোনো অসুবিধা নেই। বাট এই যে ট্রোল করছো, ট্রোল করাকে ভেবে নাও, যে মানুষটা ট্রোল করছে সে বিয়াল্লিশ বছর একজন মানুষ, বিয়াল্লিশ প্লাস তার এজ, সে এসেও পাওয়ার হিটিং করছে, লাস্টে এসছে, এটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, পাওয়ার হিটিং করছে। dhoni যখন খেলে তখন কোনো ম্যাচ দেখা যাচ্ছে দলটা ম্যাচ জিতছে বা হারছে সে নিয়ে লোকের মাথা ব্যথা থাকে না, মাথা ব্যথাকে dhoni খেলছে কিনা। ভাই ফ্যান ফলোয়ার্স করে এরকম হতে পারে, এটা না দেখলে বিশ্বাস করা যায় না। যখন cricket ওয়ার্ল্ড কাপ চলছিল, ফাইনাল চলছিল, অস্ট্রেলিয়ার কাছে আমরা হেরে গেলাম, শেষের দিকে ভিউয়ারশিপ একদম কমে গিয়েছিল, মানে নাকে বরাবর হয়ে গিয়েছিলো, যেখানে একান্ন কোটি বাহান্ন কোটি পৌঁছে গিয়েছিল। তারপরেও যখন দেখলাম ভারত হেরে যাচ্ছে, তখন বহু লোক ম্যাচটা দেখেনি, ইভেন আমিও দেখিনি শেষটা যে কি হচ্ছে সেটা আমি দেখিনি। কিন্তু এটা যদি ipl ফাইনালে হতো এবং csk ম্যাচটা হারছে, তবুও দেখা যেত ভিউয়ারশিপ আপে যাচ্ছে, কারণ dhoni লাভাররা সকলকে ভালোবাসে, শুধু dhoni নয় প্রত্যেককে ভালোবাসে, প্রত্যেককে শ্রদ্ধা করে। কিন্তু আদার যাদেরকে দেখি যা dhoni হেটার আছে, তারা বিদ্বেষটাকে এমনভাবে স্প্রেড করার চেষ্টা করে যাতে এর জন্য অনেক কিছু খারাপ হয়ে যাচ্ছে, এ আছে বলে এটা হচ্ছে, ও আছে বলে ওটা হচ্ছে। এই জিনিসটা ভাই ঠিক না। আজকে ভিডিও বানানোর উদ্দেশ্য এটাই, যে বা যারা ম্যাচ দেখছো দেখো, উপভোগ করো, আমরা প্রত্যেকে দেখি বা আমরা প্রত্যেক cricket টাকে ভালোবাসি, ওইটুকুই রাখি। ক্রিকেটারদের প্রতি আলাদা একটা সাপোর্ট থাকে, থাকবে, কোনো সমস্যা নেই। কিন্তু তাই বলে আমরা অপরকে ট্রোল করব, ভারতীয় হয়ে ভারতীয়কে ট্রোল করে ঠিক না। এটা বিদেশকে করি, পাকিস্তানকে করি, বাংলাদেশকে করি, আদার্স কান্ট্রিকে, ইংল্যান্ডকে করি, যা ইচ্ছা করতে পারি, সেটা ম্যাটার নাই। কিন্তু দেশের লেজেন্ডারি প্লেয়ারকে এইভাবে ট্রোল করাটা আমার মনে হয় ঠিক না। ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।